আমাদের নবীর মেরাজ হইছে নি? হইছে? নবী মেরাজে গেছে, আরশে আজিমে গেছে নি? আরশে আজিমে যায় না? হ্যাঁ, আরশে আজিমে যদি না যাইতো তাহলে আল্লাহ কেন বলছেন সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা? আল্লাহ আর আল্লাহর হাবিব এত কাছাকাছি হলেন, হইতে হইতে ফাতাদাল্লা, একজন আরেকজনের প্রতি ঝুঁকিয়ে পড়ে গেলেন, একজন আরেকজনের জড়াইয়া ধরলেন। একটু আল্লাহু আকবার বলেন। আর এক বক্তায় কয় নবী আরশে আজিমে গেছে, এটার কোনো প্রমাণ নাই। মানে হেই বক্তা ভুলের মধ্যে না আমরা ভুলের মধ্যে? এই জন্য সবচেয়ে বড় হইল ইমান, আকীদা। আকীদা ঠিক, সব ঠিক, আর আকীদার মধ্যে গলত, সব গলত। কি কথা ঠিক কিনা বলেন? সেদিন দেখি একজনে বলতেছে যে দাড়ি মুখে রাখা কোনো বিষয় না, অন্তরে থাকতেই দাড়ির কথা, তো এই সারব। এরকম কথা কারো বাপের গোতে শুনছে? এটা কি মদ খাইছে নাকি? তো অন্তরে দাড়ির কথা থাকলেই চলল, দাড়ি না রাখলে কোনো সমস্যা নাই। আবার আরেকজনে কয় দাঁড়িয়ে আছে, কই গেলে ছোট হোক আর বড়, খালি খালি একটু চিহ্ন দেখা গেলেই সারব। একটু নওয়াজবিল্লাহ কর না আপনারা। অথচ দাড়িটা এইভাবে রাখতে হবে যেন অন্তত এই মুঠ করলে এই মুঠের বাহিরে যেন আপনি মাথাটা ধরতে পারেন। কথা বলছেন, অন্তত এতটুকু থাকতে হবে। কোন দিকে যাবেন বলেন? কিছু পাওয়া যাবে না, শুধু নামটা থাকবে। এক বক্তা কয়েকদিন আগে ওয়াজ করিয়া কয় নামাজ পড়লে বেহেশতে যাইতে হইব, এরকম কোনো আয়াত নাই। নওয়াজবিল্লাহ কর না। আরেকটু জোরে। আরেকজনে দেখি এক মাজারের সামনে দাঁড়িয়ে ওয়াজ করতে আছে আর বলতেছে যে নামাজ পড়ার কথা আল্লাহ কোনো কয় না। কোন দিকে যাইবে? আরেকজনে কই বলতে আছে, কয় কোরআনে ভুল আছে।
কোরআনে কি আছে? এরা বলে আবার আহলে হাদিস। এটি আহলে হাদিস না, এগুলো হলো আহলে খবিস। কি কথা ঠিক কিনা বলেন? এরা বলে মাযহাব মানে না, আর আমরা যারা মাযহাব মানি আমরা বলে খারাপ, আমরা বলে একেবারে খারাপ, আমরা বলে শিরক করি। ইমাম আবু হানিফা বলে ফিতনা যুগে গেছে, অথচ ইমাম আবু হানিফার পশমের যোগ্যতা তাদের আছে নাকি? আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো যে মাযহাবের বাহিরে চলার ক্ষমতা একটা মানুষেরও নাই। আর যারা মাযহাব মানে তারা সঠিকতার মধ্যে আছে, আর যেটি মাযহাব মানে না এটি ভ্রান্ত, এটি ভ্রান্ত, এটি শয়তানের দল। আপনাদের দেশ আছে কিনা জানি টানি না, ফিতনা আর ফিতনা। আবার মসজিদে নামাজ পড়তে গেলে আমি নে সোডে লাগে মসজিদ ফাটে আলায়। কি কথা ঠিক কিনা? হ্যাঁ, আবার মাশাআল্লাহ আসেনি এন আসেনি। আবার কইছে চার আঙ্গুল ফাঁক করিয়া দাঁড়াও, হেতে এতটুকু ফাঁক করিয়া দাঁড়ায়, কি ঠিক নেই? আর পাও দিয়ে ঠেলে, পাও দিয়ে এমনি ঠেলে। কি আশ্চর্য! হ্যাঁ করে কিছু জিগাইলে মাদ্রাসার জীবনে পড়ে না, স্কুলে পড়ে, কলেজে পড়ে, ইন্টারে পড়ে, আবার মাঠে কাজ করে। তারাবি নামাজ বলে 20 রাকাত হয় না। নওয়াজবিল্লাহ বলেন না। আপনারা কয় রাকাত পড়েন? আরো জোরে কন, 20 রাকাত। আমাদের নবী পড়ছে কয় রাকাত? সাহাবীরা পড়ছে কয় রাকাত? মক্কা শরীফ পড়ে কয় রাকাত? মদিনা শরীফ পড়ে কয় রাকাত? এ রাকাত 8 রাকাত। খালি কাটনের তালে আছে, বাড়ানোর তালে নাই। ঠিক কিনা? এরা ভ্রান্ত কিনা বলেন? অথচ 8 রাকাত এটা হলো তাহাজ্জুদ, এটা কোনো তারাবি না, এটা তাহাজ্জুদ। আল্লাহ, শুধু এটি না, শুধু এটি না, আরো কত কিছু। আমাদের নবীর মেরাজ হইছে নি? হইছে? নবী মেরাজে গেছে, আরশে আজিমে গেছে নি? আরশে আজিমে যায় না? হ্যাঁ, আরশে আজিমে যদি না যাইতো তাহলে আল্লাহ কেন বলছেন সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা?
আল্লাহ আর আল্লাহর হাবিব এত কাছাকাছি হলেন, হইতে হইতে ফাতাদাল্লাহ, একজন আরেকজনের প্রতি ঝুঁকিয়ে পড়ে গেলেন, একজন আরেকজনের জড়াইয়া ধরলেন। একটু আল্লাহু আকবার বলেন। আর এক বক্তায় কয় নবী আরশে আজিমে গেছে, এটার কোনো প্রমাণ নাই। মানে হেই বক্তা ভুলের মধ্যে না আমরা ভুলের মধ্যে? এই জন্য সবচেয়ে বড় হইল ইমান, আকীদা। আকীদা ঠিক সব ঠিক, আর আকীদার মধ্যে গলত সব গলত। কি কথা ঠিক কিনা বলেন? আকীদার মধ্যে গলত সব গলত। আমরা কোন দলের কোন সংস্থাকে খারাপ জানি না, আমাদের একমাত্র বোনের ব্যামিলটা হইল আকীদার কাছে। কি কথা ঠিক কিনা? শুধু আকীদার কাছে, আর কিচ্ছু না। আকীদা ঠিক সব ঠিক। আমরা আকীদায় বিশ্বাসী না, আপনার আর মানি কেমনে? আপনার দলে আমরা যাই কেমনে? আপনারা সমর্থন করি কেমনে? কি বলেন? এ ভাইরা রে আমার, এই ফিতনায় এখন সব জর্জরিত। এই জন্য আমার নবী বলেন, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা উলামাউহুম শাররু মান তাহতা আদিমিস সামা। এই দুনিয়ায় মসজিদগুলি হবে রাজপ্রাসাদের মতো, মসজিদগুলি হবে অট্টালিকা, কিন্তু হেদায়েত শূন্য হয়ে যাবে। এই ব্যাপারে আলেমদের কোনো আলোচনা থাকবে না। তারা ফিতনায় করে করে মানুষকে মসজিদ থেকে দূরে সরিয়ে রাখবে। আর এই দুনিয়ায় একদল আলেম হবে আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্ট, তাদের থেকেই ফিতনা শুরু হবে। মিন ইনদিহিমুল ফিতনা, তাদের থেকে ফিতনা শুরু হবে। সুম্মা তাউদু, সেই ফিতনার মধ্যে তারাই ফিরে যাবে। একটু চিল্লে বলেন নাউজুবিল্লাহ। আবার সেদিন দেখি একজনে বলতেছে যে দাড়ি মুখে রাখা কোনো বিষয় না, অন্তরে থাকতেই দাড়ির কথা। তো এই সারব।
এরকম কথা কারো বাপের গোতে শুনছে? এটা কি মদ খাইছে নাকি? তো অন্তরে দাড়ির কথা থাকলেই চলল, দাড়ি না রাখলে কোনো সমস্যা নাই। আবার আরেকজনে কয় দাঁড়িয়ে আছে, কই গেলে ছোট হোক আর বড়, খালি খালি একটু চিহ্ন দেখা গেলেই সারব। একটু নওয়াজবিল্লাহ কন না আপনারা। অথচ দাড়িটা এইভাবে রাখতে হবে যেন অন্তত এই মুঠ করলে এই মুঠের বাহিরে যেন আপনি মাথাটা ধরতে পারেন। কথা বলছেন, অন্তত এতটুকু থাকতে হবে। কোন দিকে যাবেন বলেন? এ ভাইরা রে আমার, আবার একজনে বলে সূরা বুরুজ নাকি জাল করছে। আর একটু জোরে কইেন না, আসসামা ইজাতিল বুরুজ আছে না, এটা বলে জাল করছে। নওয়াজুবিল্লাহ কন্যা। আবার বলতেছে সে কোরআন নতুন করে বানাইতেছে, এক বছরের মধ্যে নাকি মার্কেটে আসছে। আপনারা হুঁশিয়ার থাকেন, কি থাকবেন? হুঁশিয়ার থাকবেন। বর্তমানে কিন্তু ইমান বিক্রি হইতেছে। এ ভাইরা আমার ইমানদারেরা, দুইটা জিনিস মানুষ পছন্দ করে না। কয়টা? তার মধ্যে বনি আদম এক নম্বরে অপছন্দ করে মৃত্যুটাকে, মরতে চায় না। অথচ আমার রসুল বলেন, আল মাউতু খায়রুম মিনাল ফিতনাতে খায়রুল লিল মুমিনি ফিতনাতুদ দুনিয়া। মুমিনের জন্য মৃত্যুটা অতি উত্তম, দুনিয়ার ফিতনা থেকে তারা বাঁচতে পারবে। যত তাড়াতাড়ি কবরে যাবে তত তাড়াতাড়ি ফিতনা থেকে বেঁচে যাবে। এই জন্য ইমানদারের জন্য মৃত্যুটা হবে উত্তম। আল্লাহ। আরেকটা হলো কিল্লাতুল মাল।